আপনার কি কখনো মনে হয়েছে যে, বন্ধুরা, আপনি এই বিশাল মহাবিশ্বে কেবলমাত্র সাধারণ একজন মানুষ নন? কখনো কি অনুভব করেছেন যে আপনার জীবন শুধু দৈনন্দিন ঘটনার সমষ্টি নয়, বরং কিছু বিশেষ ঘটনার জন্য আপনাকে ধাপে ধাপে প্রস্তুত করা হচ্ছে? যদি আপনার মনে কখনো এই ধরনের প্রশ্ন এসে থাকে, তাহলে বুঝে নিন, এটি কোনো সাধারণ কাকতালীয় ঘটনা নয়, বরং এটি মহাবিশ্ব এবং সৃষ্টিকর্তার এক বিশেষ ইঙ্গিত। আমরা সকলেই এই পৃথিবীতে একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে এসেছি। আমাদের জন্ম কেবল একটি সাধারণ ঘটনা নয়, বরং এটি মহাবিশ্ব এবং সৃষ্টিকর্তার পরিকল্পনার অংশ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, অধিকাংশ মানুষ এই গভীর সত্যটিকে উপলব্ধি করতে পারেন না। তারা জীবনকে শুধুমাত্র দৈনন্দিন কাজের একটি প্রবাহ হিসেবে দেখে, যেখানে প্রতিদিন একই রুটিনে আটকে থেকে জীবনের গভীরতাকে বোঝার সুযোগই পায় না। তবে কিছু মানুষ এমন আছেন যারা এই সত্যকে অনুভব করতে পারেন, এবং তারাই জানেন জীবনের প্রতিটি মুহূর্তের একটি বিশেষ অর্থ রয়েছে। বন্ধুরা, মনে রাখবেন, আপনার জীবনে ঘটে যাওয়া প্রতিটি ঘটনা শুধু একটি সাধারণ ঘটনা নয়। প্রতিটি বাধা, প্রতিটি কষ্ট, এমনকি প্রতিটি আনন্দ আপনার জন্য কোনো না কোনো বার্তা বহন করে। যখন আপনি কঠিন সময়ের মধ্য দিয়ে যান, তখন সেটি শুধুমাত্র দুঃখের নয়, বরং শিক্ষারও সময়। প্রতিটি চ্যালেঞ্জ আপনাকে নতুন কিছু শেখাতে আসে, আপনাকে আরও শক্তিশালী করে তোলে, আপনাকে সেই ব্যক্তি হিসেবে গড়ে তোলে যিনি আপনার সত্যিকারের লক্ষ্য অর্জন করতে পারেন। তাই বন্ধুরা, আপনার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলোকে হালকাভাবে নেবেন না। এগুলোকে কেবল দৈবসংযোগ বা কাকতালীয় বলে উড়িয়ে দেবেন না। বরং গভীরভাবে চিন্তা করুন, এই ঘটনাগুলো কেন ঘটছে? এর মধ্যে কি কোনো বিশেষ শিক্ষা রয়েছে? মহাবিশ্ব কি আপনাকে কোনো সংকেত দিচ্ছে? যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন, তবে বুঝতে পারবেন, জীবন আপনাকে ধাপে ধাপে গাইড করছে, আপনার প্রকৃত উদ্দেশ্যের দিকে নিয়ে যাচ্ছে। এখন সময় এসেছে আপনার সত্যিকারের লক্ষ্য খুঁজে বের করার। মহাবিশ্বের পাঠানো সংকেতগুলোর প্রতি মনোযোগ দিন, নিজের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিন এবং আত্মবিশ্বাসের সঙ্গে নিজের যাত্রা শুরু করুন। কারণ আপনি কেবল সাধারণ একজন নন, আপনার ভেতরে রয়েছে অসীম শক্তি, যা একদিন এই পৃথিবীতে আলো ছড়াবে। এই বিশ্বে প্রতিটি আত্মা একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে আসে, কিন্তু বন্ধুরা, সেই উদ্দেশ্য উপলব্ধি করা প্রত্যেকের পক্ষে সম্ভব হয় না। আমরা জন্মের পর থেকেই জীবনের এক জটিল পথে হাঁটতে থাকি, যেখানে অনেকেই সাধারণ জীবনযাপন করে প্রচলিত নিয়মের মধ্যে থেকে চলতে স্বাচ্ছন্দ্যবোধ করে। কিন্তু কিছু মানুষ রয়েছেন যারা সাধারণতার গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকেন না, তারা ব্যতিক্রম। এরা সেই বিশেষ আত্মাগুলোর মধ্যে পড়ে যারা মহাবিশ্বের গোপন সংকেতগুলো বোঝার ক্ষমতা রাখে। তারা অনুভব করতে পারে যে তাদের জীবন শুধুই বেঁচে থাকার জন্য নয়, বরং আরও বড় কিছু অর্জনের জন্য। কিন্তু বন্ধুরা, এই উপলব্ধি করা মানেই হল কঠিন পথে পা রাখা।
যারা সত্যিকারের আলোকিত হয়, তাদের জন্য এই পথ কখনোই সহজ হয় না। বরং তারা সবসময় চ্যালেঞ্জের সম্মুখীন হয়, একের পর এক কঠিন পরীক্ষার ভেতর দিয়ে যেতে হয়। তাদের জীবন বাধাবিঘ্নে পূর্ণ থাকে, কারণ মহাবিশ্ব তাদের শক্তিশালী করার জন্য এই পরীক্ষাগুলো পাঠায়। এটাই মহাবিশ্বের নীতি। কারণ সবচেয়ে শক্তিশালী আত্মাগুলোকে সবচেয়ে কঠিন পরীক্ষার মধ্য দিয়েই গড়ে তোলা হয়। যদি আপনি লক্ষ্য করেন, পৃথিবীর সব মহান ব্যক্তির জীবনই কঠিন চ্যালেঞ্জে ভরা ছিল। তারা কখনোই সহজ পথ বেছে নেননি, বরং প্রতিটি বাধাকে জয় করে নিজেদের উদ্দেশ্যের দিকে এগিয়ে গেছেন। তাই যদি আপনার জীবনেও কঠিন সময় আসে, যদি বারবার পরীক্ষার সম্মুখীন হন, তাহলে ভয় পাবেন না। কারণ হতে পারে আপনি সেই বিশেষ মানুষদেরই একজন, যাদের জন্য মহাবিশ্বের এক বড় পরিকল্পনা রয়েছে। আপনার জীবনে কি বারবার বাধা আসছে? মনে হচ্ছে সবকিছু আপনার বিরুদ্ধে যাচ্ছে? বন্ধুরা, যদি এমন হয়, তাহলে ভয় পাবেন না বা হতাশ হবেন না। কারণ এটি কোনো দুঃখজনক কাকতালীয় ঘটনা নয়, বরং এটি মহাবিশ্ব এবং সৃষ্টিকর্তার ক্রিয়েটর আপনাকে একটি বড় কিছুর জন্য প্রস্তুত করার অংশ। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন সময় আসলে আপনার আত্মাকে আরও শক্তিশালী করার জন্যই আসে। কখনো কি ভেবে দেখেছেন কেন কিছু মানুষ প্রচুর কষ্টের পরও জয়ী হয়? কারণ তাদের আত্মা ছিল সেই কঠিন পরীক্ষাগুলো পার করার জন্য প্রস্তুত। মহাবিশ্ব কখনোই কাউকে এমন চ্যালেঞ্জ দেয় না যা সে সামলাতে পারবে না। আপনার জীবনেও যদি একের পর এক সমস্যা আসে, যদি মনে হয় চারপাশের সবকিছু আপনার বিরুদ্ধে চলছে, তাহলে জেনে রাখুন, আপনার ভেতরে এক অসাধারণ শক্তি রয়েছে, যা এখনও পুরোপুরি জাগ্রত হয়নি। বন্ধুরা, কোনো কিছুই আপনার জীবনে শুধুমাত্র আপনাকে কষ্ট দেওয়ার জন্য ঘটছে না। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম আপনাকে আরও শক্তিশালী করছে। এগুলোই আপনাকে প্রস্তুত করছে এমন এক ভবিষ্যতের জন্য, যেখানে আপনি আপনার সত্যিকারের উদ্দেশ্য খুঁজে পাবেন। মনে রাখবেন, যারা সত্যিকারের মহৎ কাজের জন্য নির্ধারিত, তাদের প্রস্তুতিও হয় বিশেষভাবে। তাই নিজের যাত্রাকে সহজ করার চেষ্টা করবেন না, বরং প্রতিটি চ্যালেঞ্জকে গ্রহণ করুন, শিখুন এবং আরও শক্তিশালী হয়ে ওঠার জন্য এগিয়ে যান। আপনি যদি এই ভিডিওটি এখন দেখছেন, তাহলে বন্ধুরা, এটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি এমনই একটি মুহূর্ত যা কাকতালীয়ভাবে আপনার সামনে আসেনি, বরং মহাবিশ্ব এবং সৃষ্টিকর্তার ক্রিয়েটর একটি বিশেষ বার্তা হিসেবে এসেছে। কারণ এই বার্তাটি আপনার আত্মাকে জাগ্রত করতে, আপনাকে আপনার প্রকৃত শক্তি ও উদ্দেশ্য সম্পর্কে মনে করিয়ে দিতে এসেছে। জীবনে কিছু কিছু মুহূর্ত আসে যা আমাদের চিন্তাভাবনাকে পরিবর্তন করে, আমাদের গভীর প্রশ্নগুলোর উত্তর খুঁজতে বাধ্য করে। এই ভিডিও সেই বিশেষ মুহূর্তগুলোর একটি, যা আপনাকে নতুনভাবে ভাবতে উদ্বুদ্ধ করবে। কারণ আপনি কেবলমাত্র সাধারণ একজন নন, আপনার ভেতরে এক অনন্য শক্তি আছে, যা এখনও সম্পূর্ণভাবে জাগ্রত হয়নি।
এখনই সময় এসেছে সেই শক্তিকে চিনতে, নিজের আসল উদ্দেশ্যকে উপলব্ধি করতে এবং মহাবিশ্বের পরিকল্পনার অংশ হতে। বন্ধুরা, এটি কেবল একটি ভিডিও নয়, এটি মহাবিশ্বের পাঠানো সেই বার্তা যা আপনাকে পরিবর্তনের পথে এগিয়ে নিতে চায়। এখন সময় এসেছে বন্ধুরা, আপনার ভেতরে লুকিয়ে থাকা অসীম শক্তিকে চিনতে। সেই শক্তি যা আপনাকে সব বাধা পেরিয়ে এগিয়ে যেতে সাহায্য করবে। হয়তো এতদিন আপনি নিজের ক্ষমতা সম্পর্কে সন্দিহান ছিলেন, হয়তো সমাজ বা পরিস্থিতি আপনাকে ভুলিয়ে দিয়েছে যে আপনার ভেতরেই রয়েছে পরিবর্তনের আগুন। কিন্তু আর নয়। এখনই মুহূর্ত যখন আপনাকে নিজের প্রকৃত উদ্দেশ্যকে গ্রহণ করতে হবে। আপনার জীবন শুধু দৈনন্দিন ঘটনাগুলোর একটি প্রবাহ নয়, এর পেছনে রয়েছে এক গভীর তাৎপর্য, এক মহৎ লক্ষ্য যা আপনাকে উপলব্ধি করতে হবে। সৃষ্টিকর্তা, ক্রিয়েটর, আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন বিশেষ কোনো কারণে, এবং সেই কারণটি খুঁজে বের করাই আপনার দায়িত্ব। মহাবিশ্বের পরিকল্পনাকে উপলব্ধি করার সময় এসে গেছে। আপনি যা কিছু অনুভব করছেন, যা কিছু দেখছেন, যা কিছু ঘটছে, সবই আপনাকে একটি নির্দিষ্ট পথে চালিত করছে। এখন আপনাকে সেই পথটি খুঁজে বের করতে হবে, সেই ইঙ্গিতগুলোর অর্থ বুঝতে হবে এবং আত্মবিশ্বাসের সাথে নিজের সত্যিকারের উদ্দেশ্যের দিকে এগিয়ে যেতে হবে। বন্ধুরা, মনে রাখবেন, আপনি একা নন। আপনার সমস্ত যাত্রায়, প্রতিটি চ্যালেঞ্জের মুহূর্তে, প্রতিটি উত্থান পতনে এই বিশাল মহাবিশ্বের শক্তি সবসময় আপনার পাশে রয়েছে। যখনই মনে হবে আপনি একা, যখনই মনে হবে কেউ নেই আপনার পাশে, তখন এক মুহূর্তের জন্য থামুন, গভীরভাবে শ্বাস নিন এবং অনুভব করার চেষ্টা করুন, মহাবিশ্ব আপনাকে সবসময় গাইড করছে, আপনাকে শক্তি দিচ্ছে। আপনার বিশ্বাসই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। সৃষ্টিকর্তা আপনাকে এমনই এক ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন যা সমস্ত বাধাকে অতিক্রম করার সামর্থ্য রাখে। শুধু এই বিশ্বাসকে আঁকড়ে ধরুন, নিজের প্রতি আস্থা রাখুন এবং আত্মবিশ্বাসের সাথে সামনে এগিয়ে যান। মহাবিশ্ব কখনোই ভুল পথ দেখায় না। তার প্রতিটি সংকেত, প্রতিটি ইঙ্গিত, প্রতিটি ঘটনা আপনাকে আপনার প্রকৃত লক্ষ্যের দিকে নিয়ে যেতে চায়। আপনাকে শুধু সেই ইঙ্গিতগুলো উপলব্ধি করতে হবে, মহাবিশ্বের বার্তাগুলো শুনতে হবে এবং সাহসের সাথে নিজের পথ তৈরি করতে হবে। মনে রাখবেন, আপনি একা নন, আপনার শক্তি, আপনার বিশ্বাস এবং মহাবিশ্বের আশীর্বাদ সবসময় আপনার সঙ্গে রয়েছে। বন্ধুরা, আপনি কি সত্যিই প্রস্তুত? প্রস্তুত আপনার আত্মার গভীরে লুকিয়ে থাকা প্রকৃত শক্তিকে জাগ্রত করতে? সেই শক্তি যা আপনাকে সমস্ত বাধা পেরিয়ে এগিয়ে যেতে সাহায্য করবে। এটি শুধুমাত্র একটি প্রশ্ন নয়, এটি এক মহাজাগরণের আহ্বান। এতদিন যা নিদ্রিত ছিল, যা আপনি হয়তো উপলব্ধি করতে পারেননি, এখন সেই শক্তিকে জাগিয়ে তোলার সময় এসেছে।
সৃষ্টিকর্তা, ক্রিয়েটর, আপনাকে অসীম সম্ভাবনা দিয়ে সৃষ্টি করেছেন, কিন্তু সেই সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে হবে আপনাকেই। আপনার অন্তরের গহীনে যে আগুন জ্বলছে, তাকে দমন করবেন না, বরং তাকে আপনার পথপ্রদর্শক বানান। ভয় বা সংশয়কে জয় করুন এবং মহাবিশ্বের দেওয়া সংকেতগুলোর প্রতি মনোযোগ দিন। এখনই সময় আত্মবিশ্বাসের সাথে দাঁড়ানোর, নিজের শক্তিকে গ্রহণ করার এবং নিজের প্রকৃত উদ্দেশ্যের দিকে এগিয়ে যাওয়ার। তাহলে বলুন, আপনি কি প্রস্তুত? আপনি কি অনুভব করছেন যে আপনার ভেতরে একটি পরিবর্তনের ডাক দিচ্ছে? মনে হচ্ছে কিছু একটা আপনাকে জাগ্রত করতে চাইছে। যদি হ্যাঁ, তবে বুঝে নিন, এটি কেবল কল্পনা নয়, এটি বাস্তব। মহাবিশ্ব আপনার ভেতরের সত্যিকারের শক্তিকে উন্মোচন করতে চাইছে। আপনি জন্মেছেন একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে, এবং সেই উদ্দেশ্য পূরণ করার জন্যই আপনার সমস্ত অভিজ্ঞতা, সমস্ত চ্যালেঞ্জ। এখন সময় এসেছে সেই আহ্বান গ্রহণ করার, সমস্ত ভয়, সংশয়কে দূরে সরিয়ে রেখে নিজের প্রকৃত ক্ষমতার উপর আস্থা রাখার। বন্ধুরা, আপনার মধ্যে এমন এক শক্তি রয়েছে যা এখনও সম্পূর্ণভাবে জাগ্রত হয়নি। আপনার হৃদয়ের গভীরে এমন এক আলো আছে যা সমস্ত অন্ধকারকে ভেদ করতে পারে, কিন্তু সেটি জ্বলতে শুরু করবে তখনই যখন আপনি নিজের উপর বিশ্বাস করবেন। আপনি যতই প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হন না কেন, মনে রাখবেন, এই মহাবিশ্ব এবং সৃষ্টিকর্তা, ক্রিয়েটর, আপনাকে প্রস্তুত করছে আরও বড় কিছুর জন্য। আপনার আত্মার গভীরে যে আগুন লুকিয়ে আছে, তাকে নিভতে দেবেন না, বরং সেটিকে শক্তিতে রূপান্তর করুন এবং সাহসের সাথে নিজের পথে এগিয়ে যান। বন্ধুরা, আপনার অন্তরের গভীর সত্যকে উপলব্ধি করতে প্রতিদিন কিছুটা সময় নিজেকে দিন। আমরা প্রতিদিন ব্যস্ততার মাঝে ডুবে থাকি, বাইরের জগতের কোলাহলে নিজেদের হারিয়ে ফেলি। কিন্তু সত্যিটা হল, আপনার জীবনের আসল উত্তরগুলো বাইরের জগতে নেই, বরং আপনার নিজের ভেতরেই রয়েছে। তাই প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখুন, নির্জনতা খুঁজুন, চোখ বন্ধ করুন এবং সৃষ্টিকর্তার ক্রিয়েটর সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করুন। তার সঙ্গে কথা বলুন, আপনার অনুভূতি প্রকাশ করুন, আপনার প্রশ্নগুলো করুন। নিজের মনকে শান্ত করুন এবং মহাবিশ্বের শক্তির সাথে নিজেকে সংযুক্ত করুন। আপনি দেখবেন, ধীরে ধীরে আপনার প্রশ্নগুলোর উত্তর স্পষ্ট হতে শুরু করেছে। আপনার আত্মার গভীরে এমন এক শক্তি রয়েছে যা সবসময় আপনাকে সঠিক পথ দেখাতে প্রস্তুত। কিন্তু আমরা সেই শক্তির বার্তা শুনতে পারি না, কারণ আমরা বাইরের কোলাহলে এতটাই মগ্ন থাকি যে নিজের ভেতরের স্বরকে উপেক্ষা করি। তাই নিয়মিত ধ্যান করুন, প্রার্থনা করুন, মহাবিশ্বের শক্তির সাথে গভীরভাবে সংযোগ স্থাপন করুন।
আপনার জীবনের সব প্রশ্নের উত্তর, আপনার প্রকৃত উদ্দেশ্যের ইঙ্গিত, সবকিছু আপনার ভেতরেই রয়েছে, কিন্তু সেটি উপলব্ধি করতে হলে আপনাকে গভীরভাবে মনোনিবেশ করতে হবে। আমি জানি এটি সহজ নয়, কারণ আমার নিজের জীবনেও এমন মুহূর্ত এসেছে যখন আমি সত্যের সন্ধান করতে চেয়েছি, কিন্তু কোনো উত্তর পাইনি। মনে হতো আমি একা, বিভ্রান্ত এবং কোথাও কোনো দিশা নেই। তখন আমি দিনের পর দিন 3 থেকে 6 ঘণ্টা প্রার্থনা করতাম, ধ্যান করতাম, শুধু এই আশায় যে আমি সেই উত্তরগুলোর সন্ধান পাব। অনেক সময় মনে হতো আমি হয়তো ভুল পথে আছি, হয়তো আমি কখনোই উত্তর পাব না। কিন্তু বন্ধুরা, যখন আমি সত্যিকার অর্থে মহাবিশ্বের শক্তির সঙ্গে নিজেকে সংযুক্ত করতে পেরেছি, তখনই আমার সামনে ধীরে ধীরে সবকিছু পরিষ্কার হতে শুরু করেছে। এটি কোনো জাদু নয়, এটি মহাবিশ্বের প্রকৃত নিয়ম। যখন আপনি সত্যিকারের ধৈর্য ধরে, বিশ্বাস রেখে নিজের অন্তরের সঙ্গে সংযোগ স্থাপন করবেন, তখনই আপনার সত্যিকারের উদ্দেশ্য স্পষ্ট হতে শুরু করবে। তাই সময় নিন, গভীর শ্বাস নিন, নিজের অন্তরের শক্তিকে উপলব্ধি করুন এবং মহাবিশ্বের সংকেতগুলোর প্রতি মনোযোগ দিন। আপনি একা নন, মহাবিশ্ব সবসময় আপনাকে সঠিক পথ দেখানোর জন্য প্রস্তুত। এই ধরনের আরও গভীর ও শক্তিশালী বার্তা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন, কারণ হতে পারে আপনার শেয়ার করা এই ভিডিওই কারো জীবন বদলে দিতে পারে।